তবা তাকে বলে ঠিক আছে না এটা আপনাদের সামনে একটা আলোচনা করি তবাটা হচ্ছে একটা গল্প বলি আমাদেরকে যে একজন মা গ্রামের দিকে আপনারা জানেন সময় শীতের শেষে যখন শীতের শীত শেষ হয়ে গেল এরপরে যত চাদর কাঁথা হ্যাঁ এগুলো সব গরম পানিতে জাল দিয়ে শুকিয়ে ভাজ করে তুলে রাখা হয় পরের বছর শীতের জন্য ঠিক আছে তো এরকম একটা সিনারিও চিন্তা করেন যে একজন মা রান্নাঘরে পানি জাল করছেন কাপড় চোপ মানে কাঁথাগুলো ধোয়ার জন্য বা সিদ্ধ করার জন্য তো এমন সময় সেই মায়ের হয়তো টয়লেটের প্রয়োজন হয়েছে বা অন্য কোনো কিছুর জন্য উনি মনে হয়েছে উনি চলে গেছেন সে কাজটা করার জন্য ওখানে পানি কিন্তু টপবক করে ফিরছে এমন সময় তার দুই বছর বয়সী বাচ্চা সে টুকটুক করে হাঁটতে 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 এসে সেই গরম পানির মধ্যে পড়ে গেছে পড়ে গিয়ে মরে সিদ্ধ হয়ে বাঁচতেছে ঠিক আছে এখন ওই মা রান্নাঘরে প্রথম পা দিয়ে চুলার দিকে মানে ওই পাতিলের গরম পানির যে পাতিল সে দেখছি সেদিকে তাকিয়ে এই মায়ের প্রথম ফিলিংসটা কি হবে এই মায়ের প্রথম ফিলিংসটা কি হবে হ্যাঁ হায় আমি কি করলাম ঠিক না এই মায়ের এই চুলার দিকে তাকিয়ে তার প্রথম যে ফিলিংস হায় আমি কি করলাম এটাকে বলে তাওবা। দিস ইস তাওভা হ্যাঁ এই মা তার বাকি জীবনে যদি আরো আশি বছর বাঁচে সে আর কোনোদিন ওই দরজা খোলা রেখে যাবে না আল্লাহতালু যদি এরপরটাকে আরো একশো সন্তানও দেন ওই একশো সন্তানের ক্ষেত্রে সে আর কোনোদিন দরজা খোলা রেখে গরম পানি চুলায় রেখে দরজা রান্নাঘরের দরজা খুলে রেখে সে আর কখনো সেখান থেকে বের হবে না বের হবে হবে না এই যে অনুভূতি হায় আমি কি করলাম হায় আমি কি করলাম হায় আমি কি করলাম এই অনুভূতিটাকে বলে তবা এবং এই কাজ আমি আর জীবনে বহন করবো না ঠিক আছে না এটা হচ্ছে তাও তো আমার এই তওবা এই অনুভূতি আমি যদি আল্লাহর সাথে যতবার আমার গুণা হবে আমি আল্লাহর সাথে অনুভূতি করি আল্লাহ তালা আমাকে মাফ করে দেন এবং আলেমরাই কথা বলেন যে বান্দার মধ্যে এই তওবার উদ্ভাস আছে আল্লাহ তাআলা একটা সময় তাকে গুনাহ ছাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ছাড়ার পরিবেশ তৈরি করে দিবেন ছাড়ার পরিবেশ তৈরি করেবেন আমার জন্য গুনাহ করাকে কঠিন করে দিবেন আমরা দোয়া করব আল্লাহর কাছে আল্লাহ আপনি আমার জন্য নেক আমল করাকে সহজ করে দেন গুনাহ করাকে আমার জন্য কঠিন রাব্বিলা তাজারনি ফারদা ওয়া